আমি শিক্ষার্থীদের জন্য কি বলে শিক্ষার্থীদের ভালোর জন্য বলবো যে হচ্ছে যারা দল কানা তারা কিন্তু হচ্ছে শিক্ষার্থীদের ফ্রিডম নিশ্চিত করতে পারবে না। এই যেমন ধরেন একটা নির্দিষ্ট দল তাদের কি বলে দেশের বাইরে থেকে হচ্ছে ডিসিশন আসে, তাদের নিজেদেরই ফ্রিডম নাই, তাহলে তারা ক্যাম্পাসের স্টুডেন্টদের কিভাবে সে তারা ফ্রিডম। আমি সাবিনা ইয়াসমিন, দু হাজার আঠারো উনিশ সেশনের শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগের একজন শিক্ষার্থী। আমি হচ্ছে DUCSU for change, vote for change panel থেকে একজন জিএস প্রার্থী। তো আমরা আমাদের যে স্লোগান সেটা হচ্ছে no more dirty politics, no more violence, make the DUCSU for academic excellence. এবং আমরা যে ভিশনটা নিয়ে আগাচ্ছি সেটা হচ্ছে one student one bed one table. তো আমি হচ্ছে নারীদেরকে নিয়ে যদি আপনি বলেন যে নারীদেরকে নিয়ে কাজ কি কাজ করতে যাই, তাহলে আমি প্রথমেই আগায় রাখবো যে বা আমার কনসার্নের বিষয় হচ্ছে ক্যাম্পাসের নিরাপত্তা। দেখেন ক্যাম্পাসের অনিরাপত্তার কারণে কিন্তু অনেক নারী হেনস্থা এবং হচ্ছে হয়রানির শিকার হয়। আমি নিজেও কয়েকবার হয়েছি। তো আপনাদের স্টুডেন্টদের কাছে আমার হচ্ছে রিকোয়েস্ট থাকবে, আপনারা হচ্ছে না ক্যাম্পাসের নিরাপত্তাটা নিশ্চিত করতে চাইলে আমাকে ভোট দেবেন। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে বাসস্থান সংকট। দ্বিতীয় যদি আমি আগায় রাখি তাহলে বাসস্থান সংকট, এই বাসস্থান সংকটটা নিয়ে কাজ করতে চাই। দেখেন আমরা যদি দেখি যে উনিশটা হলের ভিতরে মেয়েদের হল কিন্তু মাত্র পনেরোটা বরাদ্দ রাখা হয়েছে, যেটা মেয়েদের সংখ্যার তুলনায় কিন্তু খুবই কম। তো এই বাসস্থান সংকটটাকে কিভাবে নিশ্চিত করা যায়, বাসস্থান সংকটটাকে কিভাবে কমিয়ে এনে এবং সিটটা নিশ্চিত করা যায় সেই লক্ষ্যে আমরা কাজ করবো। এরপর যদি আমি বলি খাদ্যের পুষ্টিমানের কথা, আমাদের প্রত্যেকটা হল ক্যান্টিন বলেন, ক্যাফেটেরিয়া বলেন, এগুলোর খাবারের মান কিন্তু খুবই নিম্ন। এই খাবারের মানটাকে কিভাবে বাড়ানো যায় এবং পুষ্টিগুণ নিশ্চিত করা যায় সেই লক্ষ্যে আমি কাজ করতে চাই। এরপর স্বাস্থ্য সুরক্ষার কথা যদি বলি, আমাদের যে মেডিকেল সেন্টার আছে সেটাকে আমরা মক করে নাপা সেন্টার বা প্যারাসিটামল সেন্টার বলে থাকি। দেখেন হচ্ছে আমাদের এত বড় ক্যাম্পাস কিন্তু আমাদের কোনো মেডিসিনের বড় দোকান নাই। তো আমি চাই যে হচ্ছে ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় মেডিসিন কর্নার থাকবে এবং শিক্ষার্থীদের জন্য হচ্ছে পিওর প্যাডগুলো যে সেটার ভেন্ডিং মেশিন থাকবে। অলরেডি হচ্ছে আমার যে প্যানেল ছাত্র অধিকার পরিষদের ডাকসু ফর চেঞ্জ, আমরা অলরেডি হচ্ছে প্রত্যেকটা নারী হলে প্যাডের যে ভেন্ডিং মেশিন আছে সেটা স্থাপন করেছি। এবং আমরা যদি নির্বাচিত হতে পারি বা নাই হতে পারি, আমাদের স্টুডেন্টদের জন্য কাজ বহমান থাকবে, কিন্তু হইলে আমরা কাজটা খুব সুন্দরভাবে গুছাইয়া করতে পারবো। তো এরপর যদি হচ্ছে চাই সেটা হচ্ছে ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় আমরা ভেন্ডিং মেশিন বসাবো শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষার জন্য, যাতে শিক্ষার্থীরা খুব ইজিলি বা মেডিসিন এবং হচ্ছে প্যাড এগুলো কালেক্ট করতে পারে। এরপর আপনি দেখেন আমাদের ক্যাম্পাস প্রিমিসিসের বাইরে কিন্তু হচ্ছে দুই তিনটা হল আছে, যেমন আপনি বলেন বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা হল, তারপর কুয়েত মৈত্রী হল, তারপর সুফিয়া কামাল হল, এইগুলোতে যে মেয়েদের আসা যাওয়া, সেটাতে কিন্তু মেয়েরা অনেক অবস্ট্যাকল ফেস করে। দেখা যায় ক্লাস সকাল থেকে ঘুম থেকে উঠে দেরি হয়ে গেছে, আসতে দেরি হয়ে যায়। তো সেই জন্য হচ্ছে ইলেকট্রিক্যাল যে ভেহিক্যাল চারটা অলরেডি হচ্ছে প্রদান করা হয়েছে। আমাদের যে ভিপি প্রার্থী ইয়ামিন ভাই, সে হচ্ছে এই ইলেকট্রিক্যাল ভেহিক্যালের শুভেচ্ছা দূত। তো আমরা আরও কিভাবে ভেহিক্যাল বাড়ানো যায় সেই লক্ষ্যে কাজ করছি। তো আমরা যদি নির্বাচিত হইতে পারি তাহলে হচ্ছে আরও পঁয়তাল্লিশটা কমপক্ষে আমরা বরাদ্দ করেছি এবং এটা নিয়ে কাজ চলছে, যাতে হচ্ছে নারী শিক্ষার্থীরা ক্যাম্পাসের বাইরে থেকে খুব ইজিলি আসতে পারে। এবং হচ্ছে আমরা আরো মেয়েদের জন্য আরো হল নির্মাণেও কাজ করব। আমি শিক্ষার্থীদের জন্য কি বলে শিক্ষার্থীদের ভালোর জন্য বলবো যে হচ্ছে যারা দল কানা তারা কিন্তু হচ্ছে শিক্ষার্থীদের ফ্রিডম নিশ্চিত করতে পারবে না। এই যেমন ধরেন একটা নির্দিষ্ট দল, তাদের আহ কি বলে দেশের বাইরে থেকে হচ্ছে ডিসিশন আসে, তাদের নিজেদেরই ফ্রিডম নাই, তাহলে তারা ক্যাম্পাসের স্টুডেন্টদের কিভাবে সে তারা ফ্রিডম দিবে? তো হচ্ছে যারা বেশি দল কানা এবং দলে অন্ধ, তারা কিন্তু হচ্ছে আলটিমেটলি ওইভাবে স্টুডেন্টদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না। সেক্ষেত্রে আমি স্টুডেন্টদেরকে বলবো যারা শিক্ষার্থীদের জন্য আসলেই কাজ করতে চায়, আগ্রহী, তাদেরকে আগায় রাখা। দেখেন হচ্ছে আমাদেরকে কিন্তু বলা আছে যে ব্যালট নাম্বার দেওয়া হবে, তারপরে প্রচার প্রচারণা চালানো হবে। এই জন্য কিন্তু আমরা হচ্ছে এখন পর্যন্ত ওইভাবে করে অনলাইন ভিত্তিক যে প্রচার প্রচারণাগুলো চালাই চালাচ্ছি ওইগুলোই চালাচ্ছি, কিন্তু বিভিন্ন দলকে আমরা দেখতেছি যে অলরেডি প্রচারণা শুরু করে দিচ্ছে। এটা কিন্তু আইন লঙ্ঘনের একদম সুনির্দিষ্ট একটা প্রতিচ্ছবি। তো আমি হচ্ছে প্রশাসনকে প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে যে হচ্ছে এই যে আইন লঙ্ঘন হয়েছে এটার জন্য তাদের স্টেপ নেওয়া জরুরি এবং ভবিষ্যতে যাতে না হয় সেটার জন্য তাদের কাজ করা উচিত। দেখা করার জন্য যেতে পারে। এখন হয় কি, যেমন হচ্ছে আমার হল সংসদের মেয়েরাও দেখতেছি যে বিভিন্ন ওয়েতে রিস্ক করার চেষ্টা করতেছে, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আইন লঙ্ঘন হচ্ছে না। আমি এটা বলবো যে হচ্ছে তারা যদি অন্য ইস্যুতে যায় বা হচ্ছে অন্য কারণে যায়, ডিরেক্ট প্রচার না করে, সেটার যৌক্তিকতা আছে।